মাটি তৈরি বা আলুর বীজ রোপণের সময় যদি আপনারা এই কাজটা করেন, আপনার আলুর ফলন আরও দশ গুণ বাড়বে। নমস্কার আমার প্রিয় চাষি ভাইয়েরা, আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সৌরভ আপনাদের স্বাগত জানাই আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলে। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে আলোচনা করব। তা আপনারা অনেকেই আছেন যারা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজকে কী সম্বন্ধে আলোচনা করব। আজকে আপনাদের জানাবো যারা আগাম আলু চাষ করবেন তারা কি সার দিয়ে আলু চাষ করবেন বা কিভাবে আপনারা মাটি তৈরি করবেন যাতে আপনার আলু সুরক্ষিত থাকে, আলুর সাইজ বড় হয়, আলুতে অন্যান্য রোগ না লাগে, আপনার আলুর ফলন কিভাবে বাড়ে। তাই ভিডিওটা আলু চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন সদস্য আছেন তাদের উদ্দেশ্যে একটি রিকোয়েস্ট, চ্যানেলে এরকম নতুন নতুন কন্টেন্ট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আজ ভিডিওটাকে শুরু করি। বন্ধুরা, প্রথমত আপনাকে আলু বা অন্যান্য যে কোনো সবজি চাষের জন্য যে মেন ভূমিকাটা গ্রহণ করতে হবে তা হচ্ছে জমির মাটি তৈরি। এই মাটি তৈরির ওপর নির্ভর করে আপনার আলুর ফলন। প্রথমত আপনাকে জমি চাষ দেওয়ার আগে অবশ্যই জমিতে চুন পনেরো থেকে কুড়ি কেজির ভেতরে আর বিচিং দু থেকে তিন কেজির ভেতরে জমিতে প্রয়োগ করতে হবে। তারপর জমিতে প্রথম চাষটা আপনাকে দিতে হবে। চাষ দেওয়ার পর আপনাকে সাত থেকে দশ দিন জমিকে ছেড়ে দিতে হবে। এই চুন ও বিচিংটা কী করবে, আপনার জমিতে থাকা ভাইরাস ও ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ফেলবে। তাই চুন বিচিং অবশ্যই ব্যবহার করবেন। আর যারা চুন বিচিং হামেশা ব্যবহার করেন, অর্থাৎ জমিতে প্রতি বছরই চুন দেন, তাদের উদ্দেশ্যে জানাই এক বছর চুন ব্যবহার করলে দু থেকে তিন বছর জমিতে কোনো প্রকার চুন ব্যবহার করবেন না। চুন বিচিং দেওয়ার সাত দশ দিনের পর আপনাকে আবার একটা চাষ দিতে হবে। আবার একটা চাষ দিয়ে মাটিকে একদম ঝুরঝুরে করে নেবেন। মাটি যত ঝুরঝুরে হবে আলুর তত ফলন হবে। আলু চাষের জন্যে সর্বাধিক তিন থেকে চারটি চাষ দেওয়ার দরকার, বা তার অধিক দিলে কোনো অসুবিধা নেই। আর একটি বিষয়ে খেয়াল রাখবেন, যখন আপনারা ট্রাক্টরে নাঙল করেন বা পাওয়ার টিলারেই চাষ দেন জমি, যত গভীরে আপনারা চাষ দিতে পারবেন তত আপনার আলুর ফলন বেশি হবে। তাই আপনারা ডিপ করে একটু চাষ দেওয়ার চেষ্টা করবেন। এই দ্বিতীয় চাষ দেওয়ার দু একদিনের পরে আপনাকে তৃতীয় চাষ দিয়ে নিতে হবে। এই তৃতীয় চাষ দেওয়ার সময় অবশ্যই আপনাকে এই সারের প্রক্রিয়াটাকে এই তৃতীয় চাষেই আপনাকে কমপ্লিট করতে হবে। তাহলে প্রথমত আপনাকে জৈব সার ব্যবহার করতে হবে কত, তেরোশো কুড়ি কেজি। প্রতি তেত্রিশ শতকে আপনারা তেরোশো কুড়ি কেজি জৈব সার ব্যবহার করবেন।
তার সঙ্গে আপনারা যাদের জমিতে দেখবেন প্রচুর পরিমাণে ফাঙ্গাস লাগে, অর্থাৎ ধান রোপণ করেছেন ফাঙ্গাস ফাঙ্গাস চলে এসছে, বা অন্যান্য যে কোনো সবজি রোপণ করেন দেখবেন জমিতে ফাঙ্গাস লাগে, তাদের উদ্দেশ্যে জানাই এই জৈব সারের সঙ্গে আপনারা টাইকোডার্মা ভিরিডি, যেগুলো আপনারা এই আশেপাশের কীটনাশকের দোকানে পেয়ে যাবেন, এই টাইকোডার্মা ভিরিডি এক থেকে দেড় কেজি এই জৈব সারের সঙ্গে মিশিয়ে জমিতে ছিটিয়ে দিবেন। এই টাইকোডার্মা ভিরিডি কী করবে, আপনার যে ছত্রাক গোষ্ঠীর সঙ্গে মিশে আপনার উপকারী ছত্রাকের সংখ্যা বাড়াবে আর অপকারী ছত্রাককে ধ্বংস করবে বা খেয়ে ফেলবে। তাই টাইকোডার্মা ভিরিডি অবশ্যই ব্যবহার করবেন। তাহলে প্রথম দ্বিতীয় চাষ দেওয়ার প্রক্রিয়াটা বুঝে গেলেন। প্রথম দ্বিতীয় চাষ দেওয়ার পর তৃতীয় চাষ দেওয়ার সময় আপনারা কি করবেন বললাম, গোবর সার যখন প্রয়োগ করবেন গোবর সারের সঙ্গে টাইকোডার্মা ভিরিডি দিতে পারেন, তার সঙ্গে যদি পারেন তো সিউডোমোনাস দিবেন, তাহলে আপনার ছত্রাক ভালোভাবেই দমন হবে। এরপরে আসি মেন কাজ, সার প্রয়োগ। এই মাটি তৈরির সময়ই প্রায় চাষিরা আলু চাষের জন্য প্রাথমিক সারটা প্রয়োগ করেন, আমি জানি। অনেক জায়গায় দেখেছি শুধু ডিএপি পটাশ দিয়ে আলু চাষ করেন, আবার অনেক জায়গায় ইউরিয়া ফসফেট দিয়েও আলু চাষ হয়। কিন্তু আমাদের এই পাশে, অর্থাৎ পূর্ব মেদিনীপুরের কাঁথিতে আমার বাড়ি, এই পাশে চাষি ভাইরা কী করেন, ডিএপি ও দশ ছাব্বিশকে বেশি গুরুত্ব দেয়, তার সঙ্গে অন্যান্য সার মিশিয়ে জমিতে প্রয়োগ করেন আলু চাষের জন্য। যেইটুকু পরিমাণ বাবা দাদাদের থেকে শুনেছি যে ডিএপি অধিক মাত্রায় ব্যবহার করলে নাকি আলুর পচন তাড়াতাড়ি হয়। তাই কতটা সত্যি এই কথা জানি না, আপনারা কমেন্ট করে জানান যে এই কথাটা সত্যি কিনা। তো যাই হোক, মূল বিষয়ে ফিরে আসি। অধিক আলু ফলনের জন্যে বিঘাপতি তেত্রিশ শতকের একটা লিস্ট করে দিচ্ছি, আপনারা এই তৃতীয় চাষ দেওয়ার সময় এই সারগুলি প্রয়োগ করবেন। টিএসপি বা ডিএপি যে যেটি ব্যবহার করেন না কেন পঁচিশ থেকে ছাব্বিশ কেজির ভেতরে এই সারটি ব্যবহার করবেন এই তৃতীয় চাষ দেওয়ার সময়। এরপরে আসি ইউরিয়া। ইউরিয়া কুড়ি থেকে বাইশ কেজির ভিতরে ব্যবহার করাই ভালো। আর যদি ডিএপি সারটাকে বেশি গুরুত্ব দিয়ে আলু চাষ করেন তাহলে ইউরিয়াটাকে একটু কম পরিমাণে ব্যবহার করবেন, কারণ ডিএপিতে নাইট্রোজেনের পরিমাণ অধিক আছে। এরপরে এমওপি বা পটাশ সারটাকে আপনারা কুড়ি থেকে পঁচিশ কেজির ভিতরে ব্যবহার করবেন, আর জিঙ্ক বা দস্তাকে এক থেকে দেড় কেজি এর ভিতরে ব্যবহার করবেন। বোরন এক থেকে দেড় কেজির ভিতরে ব্যবহার করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাকে জিপসাম দশ থেকে বারো কেজির ভিতরে ব্যবহার করতে হবে। আর একটি বিষয়ে খেয়াল রাখবেন, আলু যেহেতু কন্দজাতীয় ফসল, আলুতে প্রচুর পরিমাণে ইঁদুর বা অন্যান্য পোকার আক্রমণ বেশি হয়। তাই একটি জিনিস অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে, তা হচ্ছে ফিপ্রোনিলযুক্ত দানা ওষুধ প্রতি তেত্রিশ শতকে আপনাকে তিন থেকে চার কেজি ব্যবহার করবেন। অবশ্যই এগুলি ব্যবহার করবেন, কারণ ইঁদুরের প্রকোপ কন্দজাতীয় ফসলে বেশি হয়। তাই এগুলি ফিপ্রোনিলযুক্ত ওষুধের মধ্যে আছে, অনেক আছে, রিজেন্ট আলট্রা আছে, ফাটেরা আছে, অনেক ধরনের ওষুধ পাওয়া যায়। আপনারা তিন থেকে চার কেজির ভিতরে ব্যবহার করবেন।
এরপরে আসি আলুর বীজ শোধন। প্রথমেই বলি, ভালো ফলনের জন্যে ভালো বীজ নির্বাচন করা প্রয়োজন। তবে অত্যন্ত একটা জরুরি কাজ অবশ্যই করতে হবে, আলু লাগানোর আগে আলুর বীজকে শোধন করা অত্যন্ত জরুরি। অনেক চাষিরা কী করেন, এই এই কাজটা একটু কষ্ট সহিষ্ণু বলে আলুর বীজটাকে শোধন করেন না। এই আলুর বীজ যখন আপনারা বাজার থেকে কিনে এনে শোধন করেন, তাতে এইট্টি পারসেন্ট ছত্রাক মারা যায়। তাই শোধন করা অত্যন্ত জরুরি। আপনারা একটি কাজ করতে পারেন, বাজার থেকে আলুর বস্তা নিয়ে এসে আলুর বস্তাগুলি থেকে খারাপ ও পচা আলুগুলিকে আপনাকে বেছে দিতে হবে। এই পচা ও খারাপ আলুগুলিকে বেছে দেওয়ার পর আপনাকে বীজ শোধক পাউডার, যেগুলোকে যেগুলির দ্বারা বীজ শোধন হয়, সেই পাউডার ব্যবহার করতে হবে। তার মধ্যে কার্বনডেজাম আছে টোয়েন্টি ফাইভ পারসেন্ট, ম্যানকোজেব আছে পঞ্চাশ শতাংশ। এইটি বাজারে স্প্রিন্ট ও ভোল্ট্যাক্স এগুলি এই নামে পেয়ে যাবেন আপনারা। এগুলিকে আপনারা পঞ্চাশ ষাট গ্রাম নিয়ে কুড়ি লিটার জলে মিশিয়ে নেবেন, ভালোভাবে গুলিয়ে তার মধ্যে কি করবেন, আলুর যে কাটা চারা বা গোটা চারাগুলিকে কি করবেন, ওইখানে আপনারা শোধন করে নেবেন। কত মিনিট? দশ থেকে পনেরো মিনিট। তারপর কি করবেন, আলুর বীজগুলোকে তুলে ছায়াযুক্ত স্থানে রাখবেন যতক্ষণ না আলুর গা থেকে সেই তরল পদার্থ বা সেই যে ওষুধের মিশ্রণটা শুকিয়ে না যায়। তারপর আপনারা আলুর বীজগুলোকে মাঠে রোপণ করবেন। এই বীজ শোধনেও একটি সতর্কতা অবলম্বন করতে হবে, অনেকেই করেন না। কি হচ্ছে, আলুর যখন দেখবেন চেরা হয়ে গেছে, সেই চেরা বীজকে কোনো মতেই শোধন করা উচিত না। কারণ সেই চেরাগুলিকে যখন আপনারা এইসব দ্রবণে শোধন করার চেষ্টা করবেন, তাহলে আলুর চারাগুলি পচে যাবে। তাই আলুর বীজ অঙ্কুরিত হয়ে গেলে সেগুলিকে শোধন করার দরকার নেই, সরাসরি মাঠে রোপণ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা দেখে আপনার খুব উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আলু চাষের আরও অন্যান্য এপিসোডগুলি দেখতে হলে নজরে রাখবেন আমার চ্যানেলটিকে। ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটিকে দেখার জন্যে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।